আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ প্রতিদিনের প্রকাশিত বিভিন্ন দৈনিক পত্রপত্রিকা থেকে সংগ্রহকৃত আমাদের আজকের এই কারেন্ট অ্যাফেয়ার্স। গতকালকের কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের জন্য প্রশ্ন ছিল, ডিজিটাল মুদ্রা বিটকয়েন এর উদ্ভাবক হিসেবে কাকে বিবেচনা করা হয়? এটির সঠিক উত্তর হচ্ছে সাতোশি নাকামোতো। ব্যবহারযোগ্য প্লাস্টিকের পানির বোতল তৈরির প্রধান উপাদান কি? উত্তর হচ্ছে পলিথিন টেরেফথ্যালেট। প্লাস্টিকের পানির বোতল অবিকৃত অবস্থায় থাকে কত বছর? উত্তর হচ্ছে চারশো পঞ্চাশ বছর পর্যন্ত। বৈশ্বিকভাবে প্লাস্টিক বোতলের কত পার্সেন্ট পুনর্ব্যবহার করা যায়? উত্তর হচ্ছে পঁচিশ পার্সেন্ট। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে কবে? উত্তর হচ্ছে উনিশে ফেব্রুয়ারি থেকে নয় মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত। আকাশে রংধনু সৃষ্টির কারণ কি? উত্তর হচ্ছে বৃষ্টির কণা। সম্প্রতি কোন মহাকাশযান ইতিহাসে প্রথমবারের মতো সূর্যের অতি নিকটবর্তী হয়ে সূর্যকে প্রদক্ষিণ করেছে? উত্তর হচ্ছে Parker solar probe. Parker solar probe কোন সংস্থার তৈরি মহাকাশযান? উত্তর হচ্ছে নাসা। আনুষ্ঠানিকভাবে সোভিয়েত ইউনিয়নের বিলুপ্তি কবে হয়? উত্তর হচ্ছে উনিশশো একানব্বই সালে। আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? উত্তর হচ্ছে রাশিয়া। পুলিৎজার পুরস্কারজয়ী উপন্যাস টু কিল এ মকিংবার্ড এর রচয়িতা কে? উত্তর হচ্ছে হার্পার লি। বাংলাদেশ টেলিভিশন সংক্ষেপে বিটিভি সম্প্রচার কার্যক্রম শুরু করে কবে থেকে? উত্তর হচ্ছে উনিশশো চৌষট্টি সাল। জনপ্রিয় চলচ্চিত্র the great কে পরিচালনা করেছেন? উত্তর হচ্ছে চার্লি চ্যাপলিন। মায়ানমারের রাখাইন রাজ্যের রাজধানীর নাম কি? উত্তর হচ্ছে সিওএ। মার্কিন যুক্তরাষ্ট্রে কতগুলো অঙ্গরাজ্য রয়েছে? উত্তর হচ্ছে পঞ্চাশটি। শিক্ষার্থী বন্ধুরা, আগামীকালকে তোমাদের জন্য কুইজ থাকবে। আইসিসির এলিট প্যানেলে অন্তর্ভুক্ত হওয়া প্রথম বাংলাদেশি আম্পায়ার কে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ডেইলি শিক্ষা ইউটিউব চ্যানেলকে ফলো করবে। ধন্যবাদ সবাইকে।